পেহেলগাঁওয়ের বৈশরণ ভ্যালিতে হঠাৎ সন্ত্রাসবাদী হামলা। রীতিমতো বিচার করে করে নির্মমভাবে গুলি করে হত্যা করা হয়েছে পর্যটকদের। জড়িয়েছে পাকিস্তানের গুপ্তচর সংস্থা ও পাক মদতপুষ্ট জঙ্গি সংগঠনের নাম। ভারতের হামলার ভয়ে রীতিমতো ঘুম উড়েছে পাকিস্তানের। ভারতও ইতিমধ্যেই পাকিস্তানের বিরুদ্ধে একাধিক কূটনৈতিক ও বাণিজ্যিক স্তরে অবরোধ জারি করেছে। কিন্তু দেশ চাইছে পাকিস্তানকে কড়া সামরিক জবাব দিতে। তাহলে পাকিস্তানের সঙ্গে কি যুদ্ধ চাইছে দেশ? কিন্তু কি চাইছেন দেশের বিরোধীরা? সর্বদলীয় বৈঠকে একযোগে বিরোধীদের দাবি, কেন্দ্রের যে কোনো সিদ্ধান্তের পাশে আছেন তারা। পেহেলগাঁও হামলা হয়েছে গত 22শে এপ্রিল, তারপর কেটে গেছে 14 দিন। মঙ্গলবার তৃণমূলের অফিসিয়াল সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে প্রশ্ন তোলা হয়েছে, 14 দিন পার পেহেলগাঁওয়ের নৃশংস ঘটনার, তবুও নেই কোনো পদক্ষেপ। অবিচারের 330 ঘণ্টা। মোদী সরকারের কাছে আমাদের 14টি প্রশ্ন। কেন এখনো সব জঙ্গিরা ধরা পড়ল না? কেন প্রধানমন্ত্রী সর্বদলীয় বৈঠকের পরিবর্তে বিহারে নির্বাচনী প্রচারকে অগ্রাধিকার দিলেন? আগাম সতর্কবার্তার পরও যে নিরাপত্তা সংস্থাগুলি ব্যর্থ হল, তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা? কেন এখনো প্রধানমন্ত্রী নিহত 26 জনের পরিবারের সঙ্গে সাক্ষাৎ করলেন না?
14 দিন হয়ে গেল, সেই মৃতদেহগুলো, সেই পরিবারগুলো, সেই বয়ে যাওয়া রক্তস্রোত এখনো ন্যায় বিচার পায়নি। প্রধানমন্ত্রী এবং অমিত শাহ স্বরাষ্ট্রমন্ত্রী অবিলম্বে দেশের কাছে তাদের কৈফিয়ত দিতে হবে, কেন কার্যকরী পদক্ষেপ কেন্দ্রীয় সরকারের নেই।
তৃণমূল কেন্দ্রের বিরুদ্ধে একাধিক অভিযোগ যেদিন তুলছে, তার ঠিক 24 ঘন্টা আগে কেন্দ্রের সব সিদ্ধান্তের পাশে থাকার বার্তা দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
देश का जो अभी चल रहा है इंटरनल सिक्योरिटी, एक्सटर्नल सिक्योरिटी, इसमें तो हम कह दिया कि हमारा पार्टी पूरा गवर्नमेंट का साथ है। हम कभी इसको डिवाइड एंड रूल नहीं करते।
মুখ্যমন্ত্রী পাশে আছেন বলছেন, অথচ তৃণমূল প্রশ্ন তুলছে, এটা দ্বিচারিতা, কটাক্ষ শুভেন্দু অধিকারীর।
তার মুখ্যমন্ত্রী বলছেন তিনি মালিক, তৃণমূল কোনো পার্টি নয়, কোম্পানি। সেই কোম্পানির চেয়ারম্যান কালকে বলছেন ভারত সরকারের সঙ্গে আছি, আর ওই কোম্পানির কর্মচারীরা আজকে সোশ্যাল মিডিয়ায় প্রশ্ন তুলছে, এটা তো পাকিস্তানের হাত শক্তিশালী করা হচ্ছে।
তৃণমূলের পর এবার চাঞ্চল্যকর দাবি করলেন কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খার্গে। তার প্রশ্ন, গোয়েন্দাদের কাছে তথ্য থাকা সত্ত্বেও কেন সেই অনুযায়ী পদক্ষেপ করল না প্রশাসন? গোয়েন্দা ব্যর্থতা ছিল, সেটা সরকার মেনে নিয়েছে, তা শুধরে নেবার চেষ্টাও করছে কেন্দ্র। কাশ্মীরে জঙ্গি হামলার গোয়েন্দা রিপোর্ট পিএম পেতেই তিনি শ্রীনগর সফর বাতিল করেছিলেন।
কিন্তু আগে থেকেই যদি হামলার খবর ছিল, তাহলে কেন ব্যবস্থা নেওয়া হলো না?
इंफॉर्मेशन मिला कि 3 दिन पहले ही, हमले के 3 दिन पहले ही वहां इंटेलिजेंस रिपोर्ट मोदी जी को भेजा था और उसी लिए मोदी जी ने कश्मीर जाने का प्रोग्राम कैंसिल किया था। तो आप वही बात अपने इंटेलिजेंस लोगों को आपने क्यों नहीं इत्तला दिया और क्यों ये सुरक्षित लोगों का सुरक्षितपन क्यों नहीं किया?
साहब को क्या हो गया है, क्या क्या बोल रहे हैं? एक तरफ मीटिंग में कहते हैं कि हम देश के साथ खड़े हैं और दूसरी तरफ देश को कमजोर करने की कोशिश कर रहे हैं। इससे बड़ा कोई गैर जिम्मेदाराना वक्तव्य हो सकता है क्या विपक्ष के प्रमुख दल के अध्यक्ष के द्वारा, राष्ट्रीय अध्यक्ष के द्वारा? हमें बहुत पीड़ा हुई है। आज हम कोई पॉलिटिक्स नहीं करना चाहते हैं। खड़गे साहब, क्या हो गया आपको? मैं आपके खिलाफ बहुत कुछ बोल सकता हूं खड़गे साहब, लेकिन नहीं बोलूंगा।
19শে এপ্রিল কাশ্মীরের কাটরা শ্রীনগরগামী ট্রেন উদ্বোধনের কথা ছিল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। তার আগেই বড়সড় কোনো হামলা চালানোর ছক ছিল জঙ্গিদের। যদিও শেষ পর্যন্ত পূর্ব নির্ধারিত সেই কর্মসূচি বাতিল করা হয়। রেলের তরফে জানানো হয়, প্রতিকূল আবহাওয়ার কারণে এই অনুষ্ঠান বাতিল করা হয়। Bureau report, NKTV Bangla.